সরাসরি বিশ্বকাপ খেলার সুযোগ শেষ বাংলাদেশের। সিরিজের তৃতীয় এবং সিরিজ নির্ধারিত শেষ ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হয় টাইগার্সরা এবং বাংলাদেশ সেই ম্যাচটাতে প্রথমে ব্যাট করতে নামে এবং বাংলাদেশের সমীকরণ ছিল ম্যাচ থেকে যে কোনো উপায়ে একটি পয়েন্ট আনতে হবে বা ম্যাচটি জিততে হবে, এমন সমীকরণেই বাংলাদেশকে সরাসরি বিশ্বকাপ খেলাবে। কারণ বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের পয়েন্ট সমান 6, কিন্তু 2 নাম্বার মানে দুদলই 6 নাম্বার টেবিলে 6 নাম্বারে অবস্থান করলেও কেউ ম্যাচটিতে রান রেটে এগিয়ে কিউই মেয়েরা এবং বাংলাদেশের সামনে সুযোগ ছিল যদি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একটি পয়েন্ট কিংবা ম্যাচটি জিততে পারতো তাহলে হয়তো বাংলাদেশের সহজভাবে বাংলাদেশ খেলতে পারতো বিশ্বকাপ, কিন্তু তা করতে পারেনি। ম্যাচের প্রথমে ব্যাট করতে নামলে নির্ধারিত 50 ওভার খেলার আগে অল আউট হয় 43.5 বলে বাংলাদেশ 118 রান করে, যেখানে শারমিন আক্তার 58 বলে সর্বোচ্চ 37 রান এবং মুস্তার্দি তিনি 62 বলে 25 রান করেন এবং ফারজানা হকের 65 বলে 22 রানের উপর ভিত্তি করে 118 রান সংগ্রহ করে, যা 2 উইকেটের ব্যবধানে মানে 2 উইকেট হারিয়ে ম্যাচটি জিতে যায় 27.3 বলে ওয়েস্ট ইন্ডিজ এবং 8 উইকেটের একটি জয় পায় তারা 122 রান করে সর্বমোট। এবং বাংলাদেশের হয়ে নিগার মানে নার্গিস আক্তার তিনি একটি উইকেট নিয়ে সব কিছু মিলিয়ে বাংলাদেশের এই ম্যাচটি জিতা প্রয়োজন ছিল এবং বাংলাদেশ জিততে পারেনি। এবং বাংলাদেশের বর্তমানে এই 24-25 সালের যে ইন্ডিয়া নারী ওয়ার্ল্ড কাপ সেটা খেলার এখনও সুযোগ আছে, যেটা বাছাই খেলতে হবে, সেখান থেকে বাংলাদেশ এই বিশ্বকাপে সুযোগ করে নিতে পারবে না বলে আমার বিশ্বাস। কারণ সেখান থেকে দুইটি দল যাবে, সেই দুইটি দলের মধ্যে বাংলাদেশের প্রতিপক্ষ থাকছে শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজ, যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ 1 পয়েন্ট নিতে পারলো না, তাদের বিপক্ষে জিততে হবে। পাশাপাশি আরেক শক্তিশালী দল পাকিস্তান এবং থাকবে স্কটল্যান্ড, স্কটল্যান্ডকে হারাতে পারলেও ওই দুই দলকে হারাতে পারবে না, এবং থাইল্যান্ড। সব কিছু ঠিক থাকলে বাংলাদেশ এই বাছাই খেলে আমার মনে মানে আমি যেরকম বিশ্বাস করি বাংলাদেশের পক্ষে আর সম্ভব হবে না এবারের এই ওয়ার্ল্ড কাপ খেলা। অপরদিকে অনূর্ধ্ব 19 ওয়ার্ল্ড কাপে ভালো করছে বাংলাদেশ, কিন্তু বাংলাদেশের সামনেও বিপদ আছে, যেখানে ইন্ডিয়া এবং বাংলাদেশের সামনে আরেক বিপদ হচ্ছে বলা যায় ওয়েস্ট ইন্ডিজ। সেখান থেকেও বাংলাদেশ মনে হয় সেমিফাইনাল নিশ্চিত করতে পারবে না। সেমিফাইনাল নিশ্চিত হলে ইন্ডিয়ার বাদ পড়তে হবে, সেই হিসেবে ইন্ডিয়া বাংলাদেশ থেকে 2 পয়েন্ট এগিয়ে, বাংলাদেশ 2 ম্যাচ জিতলেও তা আর সম্ভব হবে না। যাই হোক, খেলাধুলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং বর্তমানে অনূর্ধ্ব 20 কোপা আমেরিকা চলছে, পাশাপাশি বিপিএল চলছে, সামনে আইপিএল চ্যাম্পিয়ন্স ট্রফি আসছে কিংবা নারী বিশ্বকাপ আসছে বা অনূর্ধ্ব 20 ফুটবল বিশ্বকাপ আসছে এবং আরও অনেক সাব চ্যাম্পিয়নশিপ সহ বাংলাদেশ ফুটবল এবং ব্রাজিল আর্জেন্টিনা সহ মার্চের ফিফা উইন্ডো সহ অনেক ফুটবল ম্যাচ আছে। সব ম্যাচের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে রাখলে সব ম্যাচের আপডেট আপনারা এই চ্যানেল থেকে নিয়ে যাবেন।